আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। শ্রদ্ধেয় আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং আমার সামনে উপস্থিত শুভ সম্পন্ন ব্যক্তিবর্গ, আপনারা জানেন যে গত 3 দিন আগে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ করা হয়েছে। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল ভারত সরকার অর্থাৎ নালায়েক, অযোগ্য, অসম্প্রীতি এবং সেই সাথে সাথে মুসলমানদের দুশমন যে সরকার, সে সরকার ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকদেরকে পরস্পর ঠকিয়ে যাচ্ছে। তার কারণ, এমন বুদ্ধি, এমন পলিটিক্স ব্যবহার করছে যে কিছু মানুষকে নিজের কোলে টানছে আর কিছু মানুষদেরকে তার থেকে বঞ্চিত করছে। আর বিশেষ করে এই ভারতবর্ষের হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যে সমস্ত ধর্মীয় ব্যক্তিবর্গরা আছেন, তাদের মধ্যে একটা ডিভাইডেড বা পার্থক্য তৈরি করে দিচ্ছে। ভারত স্বাধীন হওয়ার পর থেকে নিয়েই এ পর্যন্ত কোন শুভ বুদ্ধি সম্পন্ন ব্যক্তিবর্গ এই ডিভেদ করায়নি, যেটা আমরা আজকের দেখতে পাচ্ছি। এটা আমাদেরকে ভাবার জন্য একটা সুযোগ দিয়েছে। যে ভাবনাটা যদি এখন না ভাবি, তাহলে এর পরবর্তীতে আমাদের ভাবার কোনো সুযোগ থাকবে না। তাই আমি কোরআনে কারীম থেকে তিনটে আয়াতে কারিমা পেশ করেছি এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনিশ্চিত বাণী একটি হাদিস পেশ করেছি। তার উপরে আমি কিছু কথা রেখে আমার বক্তব্যের যবনিকা ইতি টানব। তো বন্ধুবর্গ, এটা আমাদের খেয়াল করার দরকার, এই ভারতবর্ষের জমিন আমাদের বাপকেলের পৈতৃক সম্পত্তি, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর ভারতবর্ষের জমিন যদি আমাদের বাপকেলের পৈতৃক সম্পত্তি হয়ে থাকে, ওয়ারিশান সূত্রে সেই পৈতৃক সম্পত্তিকে দায়িত্ব আমাদেরই, অন্য কারোর নয়। তার কারণ আল্লাহ তাবারক তাআলা বলেছেন, "ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে আমার বান্দা আমার জমিনের উপরে চলবে, অত্যন্ত নম্রতা ভদ্রতার সঙ্গে চলবে। আমি আমার বান্দাদেরকে জমিন দিয়েছি, আর জমিনের উপরে চলার দায়িত্ব, রাখার দায়িত্ব, থাকার দায়িত্ব দিয়েছি। অতএব আমরা আল্লাহ তাবারক তাআলার বান্দা হিসাবে, বিশ্ব নবীর উম্মত হিসাবে, ভারতবর্ষের নাগরিক হিসাবে, ভারতবর্ষ আমাদের পৈতৃক সম্পত্তি হিসাবে আমাদেরকে রক্ষা করতে হবে। সেজন্য আজকের আপনারা জানেন যে বিলটা পাশ করেছে, এই বিলটা ভারতবর্ষের অন্যান্য কোন সম্প্রদায় মানুষের জন্য নয়। এই বিলটা শুধুমাত্র মুসলমানদের যে 60,000 একর বিঘে গোটা ভারতবর্ষের জুড়ে যে সম্পত্তি রয়েছে, এই সম্পত্তির উপরে লোভ ফেলেছে এই ভারতবর্ষের অশুভ শক্তি, যারা নাকি ইতিপূর্বে ব্রিটিশ সাম্রাজ্যের গোলামতি করেছিল, পা চেটেছিল, তাদের সাপোর্ট করে ভারতবর্ষের জমিনটাকে তারা আজকের নষ্ট করার চেষ্টা করেছিল। সেই নষ্ট আমরা হতে দিইনি, আমাদের পূর্বসূরীরা হতে দেননি। তাই আমাদেরকে ভাবতে হবে, 1947 সাল যে সময় কোন হিন্দু, কোন জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা তারা সম্পূর্ণভাবে আগে সাহস দেয়নি বা যেতে পারেনি। সর্বোপরি তৎকালীন সময় এই জমিয়ত উলামা হিন্দ 1803 সালে যে সংগঠনটা তৈরি হয়েছিল, সেই সংগঠন যতক্ষণ পর্যন্ত সাথ না দিয়েছে, ততক্ষণ পর্যন্ত এ ভারত স্বাধীন হয়নি। আজকের মুসলমানদের উপরে অত্যাচার, একবার বলে ভারত ছাড়ো, আরেকবার বললে কোরআন ছাড়ো, আরেকবার বললে মসজিদের আজান বন্ধ করো, আরেকবার 332 ধারা বাতিল করা হলো, আরেকবার তিন তালাক পাস করা হলো, আরেকবার ভারতবর্ষের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করা হলো। মুসলমান, আজও তুমি ঘুমিয়ে আছো, তোমাদেরকে ভাবার সময় এসেছে। আমি আজকের আপনাদেরকে বলতে চাই, আজকের যদি মুসলমানদের পৈতৃক সম্পত্তি যদি কেউ কেড়ে নেয়, আজকের আমরা দুনিয়াবি লক্ষ্য করে দেখি, আজকের আমাদের দ্বারাই নিজেদের ভাইয়ের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে এক বিঘত জায়গা যদি কেউ কেড়ে নেয়, তার জন্য মার্ডার হচ্ছে, তার জন্য খুন হচ্ছে, তার জন্য বিবাদ সৃষ্টি হচ্ছে, তার জন্য আমরা পঞ্চায়েত নয় থানা পর্যন্ত যাচ্ছি। আমাদের বাপ গেলে পৈতৃক সম্পত্তি যদি আমি বলে থাকি, আমি বিন্দুমাত্র ভুল করছি না। তার কারণ আপনারা জানেন, দুনিয়াবি যুক্তি দেখাতে গেলে অনেক যুক্তি দেখানো যায়, কিন্তু কোরআন হাদিসের তথ্য অনুযায়ী আমি আপনাদেরকে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, ভারতবর্ষের জমিন আমাদের বাপ গেলে, মুসলমানদের বাপ গেলে পৈতৃক সম্পত্তি। যদি বলেন কেন? আল্লাহ তাবারক তাআলা সর্বোপরি যখন জান্নাত থেকে হযরত আদম আলাইহিস, ভারতবর্ষ হলো এই আপনার শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান সব মিলিতভাবে ভারতবর্ষ। এই ভারতবর্ষের জমিনে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালাম যদি এই পৃথিবীতে আসেন, তখন তো পৃথিবী কোনো মানুষ ছিল না, ছিল? কোনো মানুষ ছিল না। তাহলে আমাদের আদি পিতা যদি ভারতবর্ষের জমিনে আসে, সেই সূত্রে, ওয়ারিশান সূত্রে আমরা হলাম এই ভারতবর্ষের নাগরিক এবং আমরা হলাম এই ভারতবর্ষের জমিনের প্রাপ্যদার। এই জন্য আল্লাহ তাবারক তাআলা বলেছেন, "ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।" আমি আমার বান্দাদেরকে জমিন দিয়েছি, এ জমিন কেড়ে নেবে কে? এ জমিন কেনার মতো ক্ষমতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেই, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেই, রাষ্ট্রপতির নেই, যোগী আদিত্যনাথের নেই, পশ্চিম বাংলার শুভেন্দু অধিকারীর নেই, আর আপনার দিলীপ ঘোষের নেই। কারণ নেই। তার কারণ, যত জাত ভারতবর্ষের বুকে বাস করে, ঐক্য বন্দিত। আমাদেরকে ভাবার দরকার আছে, ভারতবর্ষের জমিনে এই রকম কোন জাত নেই যে সর্বোপরি সব থেকে বেশি যদি ভালোবাসে ভারতবর্ষের মাটিকে, অন্য কেউ বাসে না, একমাত্র মুসলমান বাসে, একমাত্র মুসলমান বাসে। আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে যাচ্ছি, সেটা হলো এই, আপনারা জানেন অন্য কোন জাতের মানুষ এত ভারত মাতা বলে থাকে, কিন্তু ভারতের জমিনে মাথা ঠোকে না যতটা মুসলমানরা মাথা ঠোকে। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজে হিসাব করে দেখুন, খোদার কসম করে বলছি, মুসলমান তারা 96 বার মাথা ঠোকে, যেটা অন্য কোনো জাতির মানুষ না। তাই আমি আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, এই ভারতবর্ষ আমাদের, এই ভারতবর্ষের আমাদের পূর্বসূরিরা ভারতকে রক্ষা করেছিল, আমাদেরকে রক্ষা করতে হবে। কালা কানুন যতই করুক না কেন, ভারতবর্ষের বুক থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে পারবে না। আমরা ভারতকে রক্ষা করব, আমাদের জমিনকে রক্ষা করব। আর জমিনকে রক্ষা করতে গিয়ে ভারতবর্ষের কোনো মায়ের লাল যদি আমাদের মাদ্রাসার উপরে মানে আপনার ক্ষতি করার চেষ্টা করে, মসজিদের উপরে ক্ষতি করার চেষ্টা করে, ঈদগাহ মাঠের উপরে ক্ষতি করার চেষ্টা করে, এবং তার সাথে সাথে আমাদের পূর্বপুরুষরা যেখানে শুয়ে আছেন, যেটা কবরস্থান, যেখানে আমাদের এর পরের জামানায় থাকতে হবে, যে মানে আবাদান আবাদা জিন্দেগি, সারা জীবন যেখানে থাকবো, সেখান থেকে তুলে দিয়ে আল্লাহ পাক আমাদের জান্নাতে দেবেন, সেই জায়গাটা আমরাও সংরক্ষিত রাখবো ভারতবর্ষের বুকে। এতে যদি কোনো মায়ের লাল আসে, সে নরেন্দ্র মোদী হোক বা অন্য কিছু হোক, আমরা আমাদের বুকের রক্তটা ঝরিয়ে দেবো। আমরা ভারতবর্ষের মাটিটা আবার পুনরায় 1947 সালের মতো আমরা রক্ত দিয়ে ভারতবর্ষের মাটি খাঁটি রাখবো এবং আমরা ভারতবর্ষের মাটিটা রঙিন রঙিন করে দিয়ে আমরা গোটা ভারতবর্ষে নয়, গোটা পৃথিবীতে মেসেজ দিতে চাই, আমরা হলাম মুসলমান, আমরা সিংহের বাচ্চা, আমরা কোনোদিন কাপুরুষ নয়। তৎকালীন সময় যেভাবে রক্ত দিয়ে ভারতবর্ষের মাটিটা খাঁটি করেছি, আজও আমরা নিজের বুকের রক্তটা আমার আবার ভারতবর্ষের জমিনে দিয়ে দেব। সেজন্য করে আমি আপনাদেরকে বলতে চাই, আজকের আপনারা জানেন যে মসজিদগুলো ভাঙা হচ্ছে, আপনারা দেখছেন সমস্ত কিছু। আমার তৃতীয়বার পুনরাবৃত্তি করার কোনো প্রয়োজন নাই, তবুও আমি বলবো এই ভারতবর্ষ হলো মুসলমানদের স্বাধীনতা, ভারতবর্ষ মুসলমানদের স্বাধীনতা। আজকের যে সমস্ত বেঈমান, হারামখোর, মুসলমান বিরোধী আপনার বিজেপি এবং বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস, আপনার কি বলা যায় মানে আপনার শিবসেনা, যে সমস্ত সংগঠনগুলো রয়েছে, এই সমস্ত সংগঠনগুলো এরা হলো ভারতবর্ষের দুশ্মন, ভারতবর্ষের আইনের দুশ্মন, ভারতবর্ষের সংবিধানের দুশ্মন, ভারতবর্ষের মুসলমানদের দুশ্মন। আজকের যারা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করেছে, এই চারটে সংগঠন জড়িত। বাকি কোনো সংগঠন জড়িত না থাকলেও ভিতর থেকে সাপোর্ট করতেই পারে, সেটা তাদের ব্যাপার, তবে তাদেরকেও ঠকতে হবে। ভারতবর্ষের মুসলমানের ক্ষতি হয় না। আপনারা জানেন রাম মন্দির যখন তৈরি হয়েছে, নিচু জাতের হিন্দুদেরকে রাম মন্দিরে যেতে দেওয়া হয়নি। রাম নবমীতে নিচু জাতের হিন্দুদেরকে রাম নবমীতে যেতে দেওয়া হয়নি। ভারতবর্ষের বুকে নয়, আসামে যখন এনআরসি করা হলো, 18 লক্ষ মানুষের মধ্যে 14 লক্ষ ছিল গায়ের মুসলমান, 14 লক্ষ ছিল হিন্দু। তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে, হিন্দু ভাইরা হাততালি দিচ্ছে, হাসছে, তাচ্ছিল্য করছে, আর মনে মনে করছে মুসলমানদের সম্পত্তি তো সব আমরা নিয়ে নিলাম, আমাদের অসুবিধা নেই, বিল পাস হয়ে গেছে। বিল পাস হয়েছে তা কি হয়েছে, মনের জোর আমাদের পাস করাতে পারেনি। আমরা যদি আমাদের মনের জোর রাখি, নরেন্দ্র মোদী কেন, নরেন্দ্র মোদীর বাপ পর্যন্ত আপনার কি বলা যায়, এ বিল বাতিল করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! জোরে তাকবীর, নারায়ে তাকবীর! লিল্লাহি তাকবীর! লিল্লাহি তাকবীর!
সেজন্য করে আমাদেরকে বুঝতে হবে, আজকের আলেম ওলামা, টুপি দাড়ি মোল্লা মৌলবী, এরা হলো প্রচার করছে, জমিয়তে যাওয়ার জন্য আহ্বান করছে। আমরা যদি মনে মনে করি যে না, আমাদের যাওয়ার দরকার নেই, আমরা যেখানে আছি এখানেই থাকবো, জেনে রাখবেন, আমি আপনাদেরকে একটা কথা বলে যাই। দুজন স্বামী স্ত্রীর নতুন বিবাহ হয়েছে, বিবাহ পরে লোকজন আত্মীয় স্বজন এসেছে, জায়গা দেবে কোথায়? ঠান্ডার সময়, এই ঠান্ডার সময় জায়গা দেওয়ার কোনো জায়গা নেই। এই জন্য করে বাপ বেটা সবাই মিলে মাসোয়ারা করলো যে একটা প্যান্ডেল করো, আর প্যান্ডেল করার পরে সেখানে একটা 22 লাগিয়ে দাও। 22 ইঞ্চি লাগিয়ে দিলে কি হবে? বাড়িতে কেউ ভিড় করবে না, সবাই প্যান্ডেলে থাকবে, প্যান্ডেলে থেকে ওখানে মোটামুটি সারা রাতটা কাটিয়ে দেবে। আর যাদের দুজনের বিবাহ হয়েছে, এরা দুজনেই কি কোন কোন জায়গা থাকবে? ফুলশয্যা রাতে ঘরের ভিতরে থাকবে। এমন অবস্থায় ঘরের ভিতরে আছে, আর কুকুর ডাকছে, কুকুর ডাকছে ঘেউ ঘেউ করে, ওদেরকে সতর্কবার্তা দিচ্ছে যে তোমার বাড়িতে ডাকাত এসেছে, ডাকাত, এই ডাকাতকে তোমাদের সামলাতে হবে। তো এ তখন চিন্তা করছে, আমাদের এই সুবর্ণ সুযোগ, ফুলশয্যার রাত, এই রাতে আমাদেরকে ডিস্টার্ব করছে। প্রথমে এক দুবার তাড়া দিয়েছে, তাড়া দেওয়ার পরে তারপরে দেখছে যে আবার ডাকছে। নিজের বাড়িতে গুলিটা বা বন্দুকটা বার করেছে, বার করে আর সেরে দিয়েছে। কুকুরটা যখন মরে গেল, ওই জায়গাটা রক্তে ভিজে গেল। যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখছে যে বাড়িতে ওদের দুজনকে মুখ বন্ধ করে ডাকাত এসে সোনা গয়না দানা যা ঘরে ছিল সমস্ত কিছু নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে এদের এরা যখন দেখতে পাচ্ছে যে আমাদের বাড়িতে আর কিছু নেই, তখন এবার চিৎকার করছে, আওয়াজ করছে, চিল্লাচ্ছে। এবার প্যান্ডেল থেকে সমস্ত লোক বাড়িতে এসেছে। বাড়িতে আসার পরে তখন জিজ্ঞাসা করছে যে কি হয়েছে? বলছে আমাদের সমস্ত কিছু লুটপাট হয়ে গেছে, সমস্ত কিছু লুটপাট হয়ে গেছে। তখন বলছে যখন লুটপাট হয় তোমরা কি করছিলে? সেই সময় একটু